আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে মাঝারি থেকে বাছুর বেশ কিছু গরু দেখাবো যেগুলা ব্যাপারী পর্যায়ে রয়েছে এবং গৃহস্থ পর্যায়ে রয়েছে। তো এটা দিয়ে শুরু করব, যিনি নিয়ে আসছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
কতগুলো গরু নিয়ে আসছেন আজকে?
গরু পাঁচটা নিয়েছি ভাই।
পাঁচটা
পাঁচটার মধ্যে হাটে নিয়েছি পাঁচটা, একটা বেচা হয়ে গেছে।
বেচা হয়েছে। কত দামে বিক্রি করেছেন ওটা?
ওটা এক লক্ষ এগারো হাজার টাকা দিচ্ছি।
এক লাখ এগারো হাজার বিক্রি করেছেন। আচ্ছা আচ্ছা, এটা একটা গরু, এটা বিক্রি হয়েছে না হয় নাই?
এটা বিক্রি আছে।
এখন হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা বিক্রি হবে।
আচ্ছা, কি জাতের গরু এটা?
এটা ব্রাহ্মার ক্রস আছে, দেখেন।
ব্রাহ্মার ক্রস ভাইয়া আমরা বলতে পারবো না, তার কারণ কোনো কাগজ ছাড়া, ডকুমেন্টস ছাড়া ব্রাহ্মা বলা যায় না। আপনি শাহিওয়াল বলতে পারেন।
শাহিওয়াল না,
আচ্ছা দর্শক, এটা এবার আপনাদের উপর ছেড়ে দিলাম, তবে আমার উপর ভিত্তি করে যদি নিতে চান কোনো দায়ভার আমরা নিব না।
ও মাথা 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 গেটআপটা শাহিওয়াল না।
আচ্ছা, খুব ভালো পার্সেন্টেজ আছে, ঠিক আছে। এটা এখন মোটামুটি আপনার কত কি মনে হয় কত মাস বয়স হয়েছে?
এটা সতেরো থেকে আঠারো মাস বয়স।
সতেরো থেকে আঠারো মাস। এটা চাইলেও পঁচিশ সালে বের করা সম্ভব না কোরবানিতে, এটা ছাব্বিশ সালের জন্য পালতে হবে।
না না না,
চাইলে কত চাচ্ছেন আজকে?
এটা এক লক্ষ পঞ্চান্ন চাচ্ছি ভাই।
এক লাখ পঞ্চান্ন চাচ্ছেন, দামটা একটু বেশি মনে হচ্ছে। কত হলে দিতে পারবেন?
একবারে ফিক্সড দাম ভাই, এটা এক লক্ষ এক লক্ষ পঁয়ত্রিশ হাজার হলে বিক্রি।
ফিক্সড দাম, একদম বিক্রি দাম বলে দেন। এক লাখ পঁয়ত্রিশ হলে বিক্রি করতে পারবেন। এই গরুটার কেউ কি দাম বলেছে এখন পর্যন্ত?
দাম বলছে পঁচিশ হাজার, ছাব্বিশ হাজার বলছে।
পঁচিশ ছাব্বিশ বলেছে, তাহলে বোঝা যাচ্ছে যে দামটা আরো উঠবে। এবার আমরা আর একটু ছোট করে দেখবো। এটা কি জাতের গরু?
এটা দেশি, দেশি একবারে অরিজিনাল দেশি গরু।
এটা দেশিল গরু, দেশি গরু। এটা কেমন বয়স হয়েছে? দাঁত হয়েছে কি হয় নাই তো?
না, দাঁত হয় নাই।
এটা আগামী কোরবানিতে আসবে?
আগামী এই সামনে কুরবানি আসবে না।
আসবে না।
না, এটা চাওয়া দাম এক লক্ষ পাঁচ হাজার।
কত চাচ্ছেন এটা? এক লাখ পাঁচ। একটু বেশি মনে হচ্ছে এটা। কত দাম হলে বিক্রি করতে পারবেন?
বেশি আসলে এই দেশি এরকম গরু এখন আর মার্কেটে পাওয়া খুব কম যায়।
এটা কত হলে বিক্রি করবেন?
এটা পঁচাশি হাজার হলে বিক্রি করবো একদম।
পঁচাশি হাজার একদম।
হ্যাঁ, গরু উপাস
আচ্ছা, আর কোন গরু কোথায় আছে? এই পাশে আছে। দর্শক, আমরা আজকে একদম ঘুরে ঘুরে গরু দেখবো। কোন দুইটা আপনার? এই তিনটা। কোনটা বিক্রি করেছেন?
বিক্রি করেছে।
আচ্ছা, এখন পাঁচটা আছে। এটা জাত কি?
এটা সাইওয়াল জাত।
শাহিওয়াল। কত মাস বয়সের এটা?
এটা দশ থেকে এগারো মাস বয়স।
এগারো মাস। চাইলে কত এটা?
এটা চাইলে একশো পাঁচ দাম।
এক লাখ পাঁচ চাওয়া, পঁচানব্বই হলে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, পঁচানব্বই পঁচানব্বই।
আচ্ছা, এটা কি অবস্থা?
এটা সাইওয়াল একটা ভালো পার্সেন্টেজ।
শাহিওয়াল ভালো পার্সেন্টেজের। এটা কেমন বয়স হয়েছে?
বয়স এটা পনেরো ষোলো মাস হবে।
পনেরো ষোলো মাস। দাম কত এটা?
এটা এক লক্ষ পঁচিশ চাওয়া দাম, এক লক্ষ পাঁচ হলে বিক্রি করবো একদম।
এক লাখ পাঁচ হলে একদম বিক্রি। আর এটা
এটাও একটা সাইওয়াল জাতেরই গরু, নাভি কম্বলগুলো সব ডবল ডবল।
শাহিওয়াল জাতের গরু, কত এটা বলেন?
এটা এক লক্ষ পনেরো একদম নেবো, চাইলে তিরিশ চাওয়া দাম।
চাইলে তিরিশ, এক লাখ পনেরো বিক্রি। আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন?
হ্যাঁ ভাই, zero one seven seven zero three one three two
Zero one seven seven zero three one three two five three.
five three.
ধন্যবাদ আপনাকে। চলুন দর্শক, আরো কিছু গরু আমরা ঘুরে ঘুরে দেখি। এখানে একজন ভাই একটা গরু ধরে আছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? যে গরুটা ধরে আছেন এটা আপনার একটাই গরু নাকি? বাচ্চার বয়স কত এটার?
কত মাস? আঠারো মাস। কত যাচ্ছেন আজকের বাজারে? পঁচিশ। বেচা কেনা কম আছে তো নাকি? দর্শক ওইগুলোর তুলনায় এটা একটু বড় আছে। আপনার মোবাইল নাম্বারটা বলতে পারবেন?
Zero
Zero one seven eight two double two six five eight one.
eight two double two six five eight one.
ধন্যবাদ। খুব সুন্দর একটা গরু দেখলাম আমরা। এই পাশে আমরা যাবো এবার আরো কিছু গরু দেখতে। দর্শক এই যে গরু এখনো আসছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছে ভাই, আছে ছটা, এখন চারটা।
কয়টা নিয়ে আসছেন আজকে? চারটা এখন দেখাবেন। এটা কি জাতের বলেন?
সাইওয়াল ভাই, এটা
শাহিওয়াল। কত মাস হয়েছে এটার?
ও বারো মাস হবে।
বারো মাস। চাচ্ছেন কত এটা?
এটা আছে বাহাত্তর,
বাহাত্তর। বেচা কেনা?
সাতষট্টি হলে দেবো।
সাতষট্টি। এটা কি অবস্থা? এটা কোন জাতের?
এটা আছে, এটা সাইওয়াল, এটা সাইওয়াল,
শাহিওয়াল। আনুমানিক কত মাস হয়েছে এটা?
এটা এগারো মাস।
এগারো মাস। দাম কত এটা বলেন?
এটা আছে তিয়াত্তর ভাই, আটষট্টি হলে দেবো।
চা তিয়াত্তর। আটষট্টি হলে বিক্রি করতে পারবেন। একটু সরিয়ে দেখান আমরা।
আপনি ভালো করে দেখেন, ডবল লাগে কম্বল দেখেন ভালো করে।
এটা কি অবস্থা? এটা শাহিওয়াল।
এটা সাইওয়াল ভাই, এটা সাইওয়াল।
চাচ্ছেন কত?
এটা চা আছে বেশি সাতষট্টি চা আছে,
সাতষট্টি। বেচবেন কত হলে?
পঁয়ষট্টি হলে দিয়ে দেবো।
পঁয়ষট্টি। এ পাশেটা দেখান, এটা কি অবস্থা?
এটা সাইওয়াল একবার অরিজিনাল, যাকে বলে সাইওয়াল, অরিজিনাল সাইওয়াল।
অরিজিনাল শাহিওয়াল। কত এটা?
এটা চা আছে পঁচাত্তর ভাই,
পঁচাত্তর। আচ্ছা আচ্ছা, সত্তর হলে দিতে পারবেন।
সত্তর হলে দিতে পারবো ভাই। কোনো ভাই যদি চারটা করে নেয় সাতষট্টি করে হলে দিয়ে দেবো।
চারটা নিলে সাতষট্টি। মোবাইল নাম্বার বলেন।
Zero seven double two ছাব্বিশ দশ একাশি।
Zero one seven double two ছাব্বিশ দশ একাশি। ধন্যবাদ আপনাকে। দর্শক আরো কিছু গরু আমরা ঘুরে ঘুরে দেখবো, চলুন বন্ধুরা। আমরা এসেছি আমাদের রজব ভাইয়ের কাছে।
হ্যাঁ,
ব্যাপারই বড়, কিন্তু ছোট ছোট গরু কিনে দামও কম।
দামও কম।
এটা এটা কি অবস্থা, কি জাতের গরু বলেন তো?
এটা সাইওয়াল গরু ভাইজান, গ্রামের কিনা কোনো দাম দর নয়, বাহাত্তর হলে দিয়ে দিব।
শাহিওয়াল। কত দাম চাচ্ছেন আজকে? বাহাত্তর হলে বিক্রি করবেন।
হ্যাঁ
এটা কি ওই যে গাই গরুর কাছ থেকে নিয়ে আসছেন?
হ্যাঁ, একবার অরিজিনাল সাইওয়াল দেখেন, ওর গায়ে ওর গায়ে গোসে আছে তিন মণ।
অরিজিনাল শাহিওয়াল, বাহাত্তরে বেচা কেনা না, এতটুকু হবে না, এটা ফুল লাইফ হেড করলে হয়তো তিন মণ হবে, একশো বিশ কেজি হবে। আচ্ছা এবার এবার আসেন, এটা এটা কি জাত?
এটা হলো দু মশলা গরু যাকে বলে।
দু মশলা, মানে দুইটা জাতের মিশ্রণ আছে।
হ্যাঁ,
এগুলো কয় মাস করে আছে? আট দশ মাস নাকি?
না অত হবে না, পাঁচ থেকে ছয় মাস হবে।
অত হবে না, পাঁচ থেকে ছয় মাস। এটা কত দাম চাওয়া?
এটা সত্তর হলে দেওয়া যাবে, বেচা কিনা সত্তর।
বেচা কেনাই সত্তর। আচ্ছা আর গরু নাই?
ওই যে আর একটা আছে ভাইজান।
ওটা দেখছে তো। আচ্ছা ওটা দেখুক।
হ্যাঁ দেখেন।
তাহলে আপনার মোবাইল নাম্বার মুখস্থ আছে?
হ্যাঁ, zero one seven six seven পনেরো তিরানব্বই একত্রিশ।
Zero one seven six seven পনেরো তিরানব্বই একত্রিশ। ধন্যবাদ আপনাকে। দর্শক আমরা আরো কিছু করে, এটা এটা কত হচ্ছে?
এই লালটা
এটা বাহাত্তর, মানে সত্তর বাহাত্তর সত্তর।
এটা বাহাত্তর হাজার।
আচ্ছা আচ্ছা দর্শক এই দামের গরু রজব ভাইয়ের কাছে পাবেন আপনারা। জাত মানে ভালো গরুগুলো এখানে থাকে।
দেখেন,
চলুন কিছু গরু আমরা আরো দেখাই বন্ধুরা, আরো কিছু গরু দেখাই আপনাদেরকে।
আবার ভিডিও করলেন।
আজকে রাজশাহী সিটি হাটে এসছে। আসসালামু আলাইকুম ভাই, আপনার এই গরুটা কত দাম দর হলে দিতে পারবেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই এটা দাম দর ভাই একদম এক লাখ দশ হাজার টাকা নেবো ভাই।
একদম এক লাখ দশ।
জি ভাই, ভাই পঁচিশ তিরিশকে চাই না, একদম দশ ভাই।
চাইলে চাইছেন কত আজকে বাজারে? পঁচিশ তিরিশ।
জি ভাই।
আচ্ছা, এটা কত যাচ্ছেন?
ভাই এটা একদম এক লাখ পাঁচ ভাই।
একদম এক লাখ পাঁচ।
জি ভাই, চাওয়া পনেরো বিশকে চা।
আচ্ছা আচ্ছা, শাহিওয়াল জাতের গরু এগুলো নাকি?
জি ভাই।
এটা কত?
ভাই এটা একদম এক লাখ আট হাজার ভাই।
এক লাখ আট।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, চলেন পাশেরটা দেখি। দর্শক এটা একটা লট, এটা কত?
একশো পাঁচ ভাই। এটা
এক লাখ পাঁচ। এখানে লটে এই আটটা কত করে দিতে পারবেন?
এই আটটা, এই আটটা আপনি দাম দেন না গেলে এক লক্ষ আট এক লাখ আট হাজার টাকা দেবো ভাই করে।
জি, এক লাখ আট হাজার করে দিয়ে দিবেন।
জি ভাই।
আপনার মোবাইল নাম্বারটা বলেন তো।
Mobile number zero one three one five two four three four one three.
Zero one three one five two four three four one three. ধন্যবাদ দর্শক। আমরা গরু দেখছিলাম, তবে দেখলেন যে মোটামুটি আপনারা বলে থাকেন যে গৃহস্থালী গরুর দামটা কম, তবে আজকে আমাদের কাছে গৃহস্থালী গরুরাই দাম বেশি চেয়েছে। লটের গরুগুলো আমরা মোটামুটি ভালো পেয়েছি। তো আসবেন, রবিবার বুধবার আছে সিটি হাটে, এসে নিজে দেখে গরু নিতে পারবেন।
এই আটটা একই রকম ভাই।
আজকের মতো শেষ করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।